নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন friends. প্রচুর মানুষ গ্রিন ফ্রেন্ডসকে পছন্দ করে এবং রেগুলার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকে ঠিক দুপুর একটার সময়। আজকে আপনাদের সামনে এই মেশিনটা নিয়ে আমি তিনবার বিভিন্ন জায়গায় কিংবা নিজের জায়গাতে তিনবার আপডেট দিতে চলেছি। আর এই নিয়ে লাস্ট 4 বছরে বাজিমাত করেছে কিন্তু এই মেশিন। প্রচুর মানুষ এই মেশিন যেমন নিয়েছে, ব্যবহার করেছে, কিছু মানুষের খারাপ হয়েছে, কি কি খারাপ হয়েছে, কিভাবে সেট করতে হয়, কি খারাপ হয় মেনলি এই মেশিনের, তো তারই একটা আপডেট বলতে পারেন। তবে সবার প্রথম যেটা, এখানে বসে বকবক নয়, সোজাসুজি বাগানে যাব, এটা চালিয়ে দেখব তারপরে, কারণ চালানো হয় খুব কম, মানে চালানো দেখানো হয় খুব কম, সামনে বকবক হয় বেশি, তো সেটা নয়, আজকে সোজাসুজি চালিয়ে দেখব এবং আপনাদের সঙ্গে নিয়ে কথা বলবো। তো প্রথমে একটু কাছ থেকে দেখে নিই কী কী আছে, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, এনে আপনাদেরকে দেখায়। বালতিতে জল, এটা 4 লিটারের একটা বালতি। আমি 4 লিটারটা ইচ্ছা করে রেখেছি, তার কারণ কম জলেও যে ব্যবহার করা যায় সেটা দেখানোর জন্য। এটা একটা আউটসাইড, এটা ইনসাইড, এখান থেকে জল আসবে যেটা বালতির মধ্যে দেওয়া আছে, এবং এটা আউটসাইড যেটা দিয়ে আমরা এটা, এই দেখুন মেশিন চালানো নেই তাও জল বেরোচ্ছে। পাইপটা দেওয়া হয়েছে লাইফ টাইম গ্যারান্টি পাইপ। মেশিনের আমরা গ্যারান্টি দিই 2 মাসের, মানে কিছু হলে আমরা চেঞ্জ করে দেব। যেটা এখনও পর্যন্ত যে যেখান থেকে এই মেশিন কিনুক না কেন কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, আমরা ছাড়া। আমরা গ্যারান্টি দিই 2 মাসের, যে টানা 2 মাসের মধ্যে কিছু হলে রিপ্লেস করে দেবো, কিছু হলে খারাপ সারিয়ে দেবো। এই মেশিনটা নতুন যারা কেনে তাদের গ্যারান্টি দেওয়া থাকে। শুধু এই মেশিন নয়, এই ধরনের আরও 2-3টে মডেল আমরা ব্যবহার করি এবং চেষ্টা করি যে মানে পিভিসি হাই প্রেশার যে পাইপটা সেটা দেওয়ার। নর্মাল নরম পাইপ, এরকম নরম পাইপ নয়, এরকম নরম পাইপ হলে দাম প্রায় অর্ধেক হয়ে যায়, কারণ পাইপটার দামই অনেক থাকে। আমরা এই প্রেশার ব্যবহার করি, কী কারণে এই প্রেশারটা ব্যবহার করি সেটা একটু দেখাচ্ছি। তার কারণ এই হাতের মধ্যে আপনার কন্ট্রোল থাকবে, দূরে কাছে দূরে কাছে এই সব কিছু। তো চলুন সোজাসুজি আমরা মেশিনটা চালিয়ে দেখি। মেশিনটা চালানোর জন্য এখানে আছে চার্জার, এটা দিয়ে ঘুরিয়ে চালানো যায়। আবার এখানে দুটো সুইচ আছে, সিঙ্গেল মোটর ডবল মোটর, দুটো একসঙ্গেই প্রেশার দিয়ে চালাবেন। সিঙ্গেল মোটর চালালে বাই চান্স একটা মোটর যদি খারাপ হয়ে যায় প্রবলেম হবে, তাই দুটো একসঙ্গে চাপতে হবে।
চলুন এবার গাছে গিয়ে ব্যবহার করে দেখি। যেহেতু এটা মেশিনটা যদি আপনি মনে করেন গাড়িতে গাড়ি ধুইবেন, বাড়ি ধুইবেন, যা খুশি করা যাবে, তো এরকম আপনি নিয়ে চলে যেতে পারেন চার্জেবল। চালাতে যাচ্ছি মেশিন। আমি জাস্ট আপনাদের বোঝার জন্য মেশিনটাকে একটা টুলের উপরে রাখলাম, কোনো কিছু নয়, যে দুটো বটম খালি দেখলাম যে এটা কত দূর যায় কারো কল্পনার বাইরে। আমাদের গাছে পোকা লাগে, এতটাই এর স্পিড, পোকা মানে একদম পাতা ছিঁড়ে চলে যাবে, মানে পাতা ছিঁড়ে পাতা ঠিক থাকবে। এটা এক নম্বর। দু নম্বর, এইটার হাতে কন্ট্রোল। হাতে কন্ট্রোল মানে আমি এখান থেকে প্রেশারটা জোরে করতে পারি, আবার এখান থেকে আমি সরু করতে পারি, মোটা করতে পারি, যা খুশি। আমার ধরুন সেই দূরে গাছ, আমি এখান থেকে গাছের দূর থেকে দিতে পারি, মিনিমাম 12-13 ওয়ালে প্রায় অ্যাপ্রক্স 15 থেকে 16 ফুট দূর এখান থেকে চলে যাচ্ছে, সেখানে 20 ফুট হয়ে যাবে সেই ওয়ালে। দেখুন পেঁপে গাছের ওয়ালে দেখতে পাচ্ছেন যে কোন পাতাটায় দিচ্ছি, এতটাই তীক্ষ্ণ প্রেশার এটা। আর যেহেতু হাতে কন্ট্রোল, জোরে করা, আস্তে করা, ধীরে করা বা ধুলো মতন করতে চাইছেন, গাছে শুধু স্নান করানোর জন্য করানো, খালি ধুলো হবে, একদম জলটাকে ধুলো করে দেওয়া, আরও ধুলো করা যায়, নিখুঁত করা যায়। দেখতে পাচ্ছেন মোদ্দা কথা, যেরকম চাইবেন সেরকম। এটার পাম্পটা এখনো পর্যন্ত লাস্ট 4 বছরে 4 থেকে 5 জনের খারাপ হয়েছে। কি কি খারাপ হয়েছে?
বন্ধ করে দিলাম। এটার খারাপ হয়েছে হয় কারোর ব্যাটারি আর না হয় কারোর মোটর, অর্থাৎ দুটো জিনিস খারাপ হয়েছে, হয় মোটর নয় ব্যাটারি। এছাড়া খারাপ হওয়ার কিছু নেই যে খারাপ হবে। পাইপের গ্যারান্টি লাইফ টাইম আছে। আরেকটা যেটা, এর মিনিমাম চার্জ দিলে কতক্ষণ চলে, একবার চার্জ দিলে আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে। আপনি যদি রেগুলার ব্যবহার করেন সপ্তাহে 1 থেকে 2 বার চার্জ দিতে লাগবে। এবার আপনি যদি রেগুলার 5 ঘন্টা ব্যবহার করেন তাহলে তার চার্জ কম দিতে লাগবে। রেগুলার আমাদের আধা ঘন্টা ব্যবহার হবে ন্যাচারালি যেটা হবে সেরকমভাবে চার্জ দিতে লাগবে। এটা ব্যবহারের উপর ডিপেন্ড করছে। আপনি এটাতে গাছে জল স্প্রে করতে পারবেন, নিজের বাইক ধুতে পারবেন, গাছে কীটনাশক ফাঙ্গিসাইড A to Z করতে পারবেন। মানে গাছে জল দেওয়ার জন্য কিন্তু ব্যবহার করা নয়, জল স্প্রে করার জন্য স্প্রেয়ার মেশিন এটা। Portable, double pump, single motor নয়, ডবল মোটর, দুটো মোটর আছে, তার জন্যই কিন্তু এতটা স্পিডে যায়। এটা খারাপ হলে, ধরুন মোটর খারাপ হলো, অনেকের প্রশ্ন থাকে মোটর খারাপ হলো, মোটর খারাপ হলে এটা কিন্তু সারানো যায়, ব্যাটারি খারাপ হলে সেটাও সারানো যায়, রিপেয়ারিং আমাদের কাছেই করা যায়, বা আপনি নিজে কিনেও করে নিতে পারবেন। এটার আমরা যে এগুলো গ্যারান্টি দিচ্ছি, এটা কোনো কোম্পানি বা কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, যেখানেই যান। এটা আমরা নিজেদের, যেহেতু গ্রিন ফ্রেন্ডসকে সবাই ভরসা করে তাই কেনে, আমরা তাই নিজেদের থেকে আমরা গ্যারান্টিটা দিচ্ছি। কোম্পানি আমাদেরকে গ্যারান্টি দিচ্ছে না, কোম্পানি বিক্রি করা পর্যন্তই গল্প শেষ। আমরা নিজেরা গ্যারান্টি দিচ্ছি 2 মাস চালানোর পর। তো অনেকের কোনোদিন কারোর আজও পর্যন্ত 2 মাসের মধ্যে খারাপ হয়নি, চোখ বন্ধ করে। হ্যাঁ, 5-6টা মেশিন খারাপ যেটা হয়েছে, 4-5টা মেশিন যেটা খারাপ হয়েছে, কারোর 1 বছর, কারোর 6 মাস, কারোর 1.5 বছর, কেউ অযত্ন চার্জ ঠিকঠাকভাবে না দিলে তখন প্রবলেম। এছাড়া এই মেশিন সম্পর্কে আর কিছু বলার নেই, একদম ক্লিন কাট আপনাদের সামনে সব কিছু তুলে ধরলাম। এটা নিতে হলে যদি যোগাযোগ করতে হয় তাহলে অবশ্যই গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে যোগাযোগ, যার নাম্বার 8240939503। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন করলে মেশিনের দাম সংক্রান্ত, এছাড়া বাগান করতে গেলে যাবতীয় যা দরকার, যাবতীয় যা মানে কয়লার টুকরো, কোকোপিটের টুকরো, কোকো চিপস, এছাড়া সিন্ডার, এছাড়া বাগান করতে যা লাগে, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সম্পূর্ণ অর্গানিকভাবে বাগান করতে গেলে যা দরকার সব কিছু মিনি স্টোরে পাওয়া যায়। স্প্রেয়ারটা প্রচুর মানুষ ব্যবহার করছে, এমনিতে ন্যাচারালি কোনো প্রবলেম নেই, দিব্যি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাদের প্রচুর গাছ বা জল টেনে টেনে স্প্রে করা বা হাতে স্প্রে করে করে হাত ব্যথা হয়ে গেছে বয়স্ক মানুষ, তারা এক জায়গায় বসিয়ে রাখলে, ধরুন শেডের ভিতরে আপনি যদি বসিয়ে রাখেন, ওখানেই জল ব্যবহার করবেন, ওখানেই সিস্টেম থাকবে, ওখানেই চার্জের পয়েন্ট করে নেবেন। ওখান থেকে এবারে আপনার ধরুন এইটা ছাদ, আপনি এই পাইপ নিয়ে ঘুরে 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 যেখানে খুশি স্প্রে করলেই হয়ে যাবে। খুব সামান্য ব্যাপার, অন্য কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকবেন। কারোর কোনো মনে প্রশ্ন থাকলে অবশ্যই আমি নাম্বার দিয়ে দিলাম 8240939503, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে সকলের সঙ্গে কথা বলি, অবশ্যই বলবো। চলুন, গুড নাইট, আজকের জন্য ভালো থাকুন। দুপুর একটায় ভিডিওটা হয়নি, বুঝতে পারছেন, রাতে দোকান থেকে এসে ভিডিওটা করছি বা ভিডিও করতে গেছিলাম, আজকে শ্যুট ছিল, সেখান থেকে এসে করছি। আশা করব সবাই ভালো আছে। রাত্রেবেলা জল স্প্রে করার এটা দিয়ে মজাটাই আলাদা, কারণ এক জায়গায় দাঁড়িয়ে আমার যা বাগানের সাইজ 200 স্কোয়ার ফুট ছাদ, এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু সব কিছু করা যাচ্ছে বা করা সম্ভব।